আসসালামু আলাইকুম প্রিয় টাঙ্গাইলবাসী, আমি আছি আপনাদের শহর টাঙ্গাইলে। এই মুহূর্তে আমি আছি আকুর ঠাকুর পাড়া। অবশ্যই টাঙ্গাইলের কোনো মানুষ এই ভিডিওটিকে স্কিপ করবে না। অনেকের Tangail আসার সাধ্য নেই, অনেক মানুষই আছেন টাঙ্গাইলের যারা টাঙ্গাইল শহরকে দেখতে পারেননি। আমি তাদেরকে সুযোগ করে দিয়েছি এই টাঙ্গাইল শহরকে দেখার। শুধু তাই নয়, টাঙ্গাইলের মানুষদেরকে আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব টাঙ্গাইলের ঐতিহ্যবাহী ইতিহাস, টাঙ্গাইলের সেই ঐতিহ্য এবং সব কিছু মিলিয়ে আমি আপনাদেরকে পুরো টাঙ্গাইলের উপরে একটা বিস্তৃতি আলোচনা করার চেষ্টা করব। টাঙ্গাইলে রয়েছে একটি ঐতিহ্য ইতিহাস। আপনারা জানেন Tangail জেলাটি একসময় বৃহত্তর ময়মনসিংহের অঞ্চলে অন্তর্ভুক্ত ছিল। 1969 সালে Tangail জেলাটি বৃহত্তর ময়মনসিংহ হতে ভাগ হয়ে যায় এবং নতুন জেলা হিসেবে আবির্ভূত হয়। বাংলাদেশের 19তম জেলা হলো Tangail জেলা। আজকে আমি Tangail জেলার মেইন শহরে চলে এসেছি, আকুর ঠাকুরপাড়া। আসলেই আজকে আমি বলতে গেলে টাঙ্গাইলের মানুষদের জন্য গর্ব করে আপনারা বলতে পারেন, আপনারা বুক ফুলে বলতে পারেন যে Tangail একটি বাংলাদেশের অন্যতম একটি সেরা। অনেকে রাজশাহী শহরকে ক্লিন এবং পরিষ্কার শহর বলে থাকে। তো Tangail এই অংশটি আমার কাছে এত ভালো লেগেছে যে আমি অন্য শহরের সাথে যদি তুলনা করি, Tangail শহরটা এখন অনেক দূরে এগিয়ে গিয়েছে এবং চারপাশে রয়েছে শুধু উঁচু উঁচু ভবন, 10তলা, 15তলা, 10তলা, 12তলা এবং বাংলাদেশের সর্বোচ্চ বিল্ডিংটা হলো 18 তলা এবং এখানে একটি মেডিকেল কলেজ রয়েছে, সেটা হলো 15 তলা এবং সব মিলিয়ে 16 তলা। এবং একটি প্রস্তাবিত একটি হাসপাতাল দেখেছি, যেটা হলো বুড়ো বাংলাদেশ হাসপাতাল, 16 তলা প্রস্তাবিত একটি হাসপাতাল। এবং এখানে রয়েছে অসংখ্য বিল্ডিং এবং সারি সারি দু রাস্তার দুধারে বিল্ডিং আর বিল্ডিং। এর জন্য মনে হয় দ্বিতীয় ঢাকা শহর। আমরা অনেকেই বলে থাকি ঢাকা এবং Tangail. আসলে ঢাকা এবং Tangail বলতে আমি এখন টাঙ্গাইলকে অনেক বেশি প্রাধান্য দিয়েছি, কারণ Tangail শহরকে আমার এত ভালো লেগেছে। স্পেশালি যে আমি যে অংশটা আছি আসলেই আকুর ঠাকুর পাড়ার যে বিশাল সুন্দর একটি এলাকা এবং স্মার্ট ক্লিন এবং এত সুন্দর রাস্তা হয়েছে যে আসলেই টাঙ্গাইলবাসীর আপনারা গর্ব করতে পারেন, আমরা নিঃসন্দেহে গর্ব করতে পারেন। আপনাদের গর্বের জায়গা রয়েছে। আসলেই টাঙ্গাইলে রয়েছে বিভিন্ন ঐতিহ্য রয়েছে, টাঙ্গাইলে তাঁতের শাড়ি রয়েছে, টাঙ্গাইলের শালবন রয়েছে, টাঙ্গাইলে রয়েছে আনারস রয়েছে, এক কথা হলো টাঙ্গাইলের পোড়াবাড়ি চমচম রয়েছে। টাঙ্গাইলের কি নেই আসলেই। টাঙ্গাইলে রয়েছে দুইটা সেনানিবাস, যেটা আসলে অন্য কোনো জেলার ভিতর আসলেই এরকম খুঁজে পাওয়া যায় না। টাঙ্গাইলে রয়েছে দুটো ক্যান্টনমেন্ট স্কুল অ্যান্ড কলেজ এবং রয়েছে টাঙ্গাইলে রয়েছে পাহাড়, টাঙ্গাইলে রয়েছে বিশাল গারো জাতি, যের কারণে টাঙ্গাইলের মানুষগুলো নিঃসন্দেহে তারা গর্ব করতে পারে। এবং টাঙ্গাইলে রয়েছে 12টি প্রশাসনিক অঞ্চল, তার মধ্যে হচ্ছে ধনবাড়ি, মধুপুর, ঘাটাইল। এই জায়গা তিনটা আমার কাছে এত ভালো লেগেছে যে একটা উদীয়মান এলাকা এবং টাঙ্গাইল সদর, এছাড়াও রয়েছে কালিহাতীর, এলেঙ্গা, মির্জাপুর এবং সব কিছু মিলে আমার কাছে মনে হয়েছে যে Tangail একটি পারফেক্ট এবং সুন্দর একটি এলাকা। এবং এই এলাকাটা যেভাবে অগ্রগতির দিকে যাচ্ছে এবং অদূর ভবিষ্যতে আশা করা যাচ্ছে এই Tangail বাংলাদেশের অন্যতম একটি বৃহৎ শহরে পরিণত হয়ে যাবে। এবং আমি আশা করতেছি Tangail শহরটি অচিরে একটি সিটি কর্পোরেশন হয়ে যাবে। আমি প্রশাসন দৃষ্টি আকর্ষণ করতেছি, আমি বাংলাদেশ সরকারের দৃষ্টি আকর্ষণ করি, এত সুন্দর একটি জেলা শহরকে অবশ্যই এটা সিটি কর্পোরেশনে রূপান্তর করা হোক। আমি ময়মনসিংহ শহর দেখেছি, ময়মনসিংহ শহরে রয়েছে বিশাল বিশাল অট্টালিকা। তো টাঙ্গাইলেরও আমার কাছে কোনো অংশে কম লাগেনি, টাঙ্গাইল শহরটা আমার অনেক ভালো লেগেছে। তো এটা হলো যে আসলে সেই ভিক্টোরিয়া রোড আসলে খুবই সুন্দর, মানে খুবই ব্যস্ত এবং Tangail একটি স্মার্ট এবং হ্যান্ডসাম শহরে পরিণত হয়েছে। এবং আমি দেখেছি টাঙ্গাইল শহরের দুধারে অসংখ্য বিল্ডিং এবং যে সকল বিল্ডিংগুলো এখন নির্মাণাধীন রয়েছে সবগুলো ভবনই হলো 10তলা, 12তলা, 15তলা এবং একটা আসলে এটাকে বিল্ডিংয়ের নগরে পরিণত হচ্ছে Tangail. আসলে অদূর ভবিষ্যতে Tangail কী হবে আমি আসলে এখনও বলতে পারতেছি না। Tangail শহরে যে বিস্তৃতি, টাঙ্গাইল শহর যে চারদিকে ছড়িয়ে পড়েছে, সেটা আসলে নিঃসন্দেহে Tangail একটি বড় শহরের দিকে যাচ্ছে, এটাতে কোনো সন্দেহ আমাদের নেই। তো টাঙ্গাইলকে নিয়ে টাঙ্গাইলবাসীরা গর্ব করতে পারেন। আসলে আমরা যারা জামালপুরে আছি, জামালপুর শহর অনেক পরিষ্কার, সুন্দর, স্বচ্ছ, কিন্তু এত বিল্ডিং কিন্তু জামালপুর শহরে নেই। শেরপুর শহরে তো বিল্ডিং নেই। আবার আমি দেখেছি ময়মনসিংহে অসংখ্য বিল্ডিং রয়েছে। আসলে ময়মনসিংহের সাথে তুলনা করা যাবে না, কারণ ময়মনসিংহ একটা বিভাগীয় শহর এবং এটা বিশাল এক শহর, যে শহরকে আসলেই বাংলার অন্যতম একটা শহর হিসেবে গণ্য করা হয়। কিন্তু যে ময়মনসিংহের চেয়ে টাঙ্গাইলের শহরের যে ভিতরের অংশটা দেখলাম, আমাকে অনেক বেশি ভালো লেগেছে এবং অনেক বেশি গোছালো এবং স্বাচ্ছন্দ্য বোধ করেছি আমি এবং খুবই ভালো লেগেছে। কিন্তু টাঙ্গাইলের কিছু অংশ রয়েছে খুবই নোংরা আবর্জনা এবং এই অংশটাকে যদি সুন্দর করা যায় তাহলে টাঙ্গাইলবাসী একটি সুন্দর পরিচ্ছন্ন একটি স্মার্ট টাঙ্গাইল শহর পেয়ে যাবে। আসলে আমি যে রাস্তা রয়েছে আসলে এটা হলো পুরান Tangail এবং পুরান টাঙ্গাইলের যে অংশটা, আমি পুরান Tangail বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি, কিন্তু অত্যন্ত সুন্দর এবং যেদিকে তাকাই সেদিকেই বিল্ডিং, যেদিকে তাকাই সেদিকেই বিল্ডিং এবং দোকান আর দোকান। এতটাই ব্যস্ততা যে আসলে ঢাকা শহরে যেরকম মানুষ চলাচল করে ঠিক এখানেও মানুষের সমাগম। এই জন্য তো Tangail থেকে বলে হয় বাংলাদেশের অন্যতম প্রবেশদ্বার, বিশেষ করে উত্তরবঙ্গের প্রবেশদ্বার এবং জামালপুর, শেরপুর, বিশেষ করে জামালপুরের অন্যতম একটি প্রধান প্রতিবেশী হলো Tangail. এই টাঙ্গাইল শহরকে ঘিরে গড়ে উঠেছে বিশাল এক বাসের স্ট্যান্ড এবং আমরা জানি যে বাসের জন্য স্পেশালি বাস তৈরি কারখানা এবং বাস মেরামত কারখানা এবং সব কিছু রয়েছে টাঙ্গাইলে এবং ট্রাক স্ট্যান্ড এবং সব কিছু মিলিয়ে একেবারে Tangail একটা জাঁকজমক গোছালো একটি শহর এবং খুবই ব্যস্ত পরিপাটি শহর এবং মানুষজনে ভরা এবং এটা ঢাকার আরেকটা বিকল্প শহর বলা যেতে পারে। আপনারা জানেন যে বাংলাদেশের অন্যতম একটি সেরা শহর হচ্ছে গাজীপুর। গাজীপুর একটি বিশাল এবং একটি গার্মেন্টস অধ্যুষিত এলাকা, কিন্তু গাজীপুরের চেয়ে টাঙ্গাইল শহরকে আমার অনেক বেশি ভালো লেগেছে। এই কারণে ভালো লেগেছে যে টাঙ্গাইল শহরের যে নিরিবিল পরিবেশ এবং এখানে কোনো ব্যস্ততা নেই। তবে মেইন রোডে অনেকটা ব্যস্ত রয়েছে। তো টাঙ্গাইলে যে বাইপাস রয়েছে সে বাইপাস দিয়ে সব গাড়ি চলে যাওয়ার কারণে টাঙ্গাইলের উপরে যে প্রেশার ছিল সেটা অনেক কমে গেছে। আমরা আশা করি Tangail বাংলাদেশের অন্যতম একটি শহর হবে এবং টাঙ্গাইলবাসীরা আপনারা অবশ্যই অবশ্যই একদিন গর্ব করে বলবেন যে Tangail বাংলাদেশের অন্যতম বড় শহর এবং বাংলাদেশের অন্যতম একটি বৃহৎ নগর হতে যাচ্ছে Tangail. আমি আশা করি, প্রার্থনা করি Tangail একটি বড় শহর হবে। আপনারা যারা টাঙ্গাইলের মানুষ আছেন অবশ্যই ভিডিওটি দেখবেন, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, আমার ভিডিওকে স্কিপ করবেন না, একটু অংশ স্কিপ করবেন না, কেননা এই ভিডিওর মাধ্যমে আপনারা যারা টাঙ্গাইল শহর দেখতে পান নাই তারাও একটু টাঙ্গাইল শহর দেখতে পাবেন। আপনাদের প্রাণের শহর, আপনাদের প্রিয় শহর, এই শহরেই আপনাদের জন্ম না হলেও এই ডিস্ট্রিক্টে, এই জেলাতে আপনার জন্ম হয়েছে। আপনাদেরকে দেখানো হচ্ছে একটি বিশাল 12 তলা ভবন এবং আসলে এখানে 12 তলা না, এখানে 16, 15, 14 এবং সর্বশেষ এখানে একটি সর্বোচ্চ বিল্ডিং 18 তলা ভবন নির্মিত হয়েছে এবং এর কিছু অংশ কাজ এখনও বাকি রয়েছে। আশা করা যাচ্ছে অদূর ভবিষ্যতে, দূর ভবিষ্যতে Tangail বাংলাদেশের অন্যতম একটি মেগা সিটিতে পরিণত হবে। সবাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। যারা এখনও টাঙ্গাইল শহরে আসেননি অবশ্যই টাঙ্গাইল শহর দেখে যাবেন। Tangail অন্য স্মার্ট, সুন্দর, পরিচ্ছন্ন একটি নগর Tangail.